চারিদিকে জলে থই থই, আর বাচ্চাদের স্কুলে যেতে হচ্ছে প্রচণ্ড অসুবিধা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এইদিকে যে সমস্ত বাড়িগুলো আছে, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের কুচবিহার জেলার ছোট আটারোকোটা গ্রাম। ছোট আটারোকোটা গ্রামের এটা 83 নং বুথের। এইদিকে যে সমস্ত বাড়িগুলো আছে এবং সেই সমস্ত বাড়িগুলো থেকে যে সমস্ত বাচ্চারা স্কুল পড়ুয়ারা স্কুলে যাওয়ার জন্য বের হয়েছে, কিন্তু রাস্তার পরিস্থিতি এরকম। রাস্তা হয়েছিল, কিন্তু এই রাস্তা দিয়ে ট্রাক্টর, সচরাচর ট্রাক্টর যাওয়া আসা করে এবং পরবর্তীতে দেখা যায় যে রাস্তাতে এইরকম মানে জল জমে গিয়েছে এবং বাচ্চারা স্কুলে পর্যন্ত মানে স্কুলে যাইতে যাচ্ছে, কিন্তু স্কুলে আর কি যাওয়ার পথে এরকম চরম পরিস্থিতির শিকার হচ্ছে। আচ্ছা ভাই, তোমার নাম কি?
শাহিন আলম।
হ্যাঁ, জোরে বলো।
শাহিন আলম।
শাহিন আলম, কোন ক্লাসে পড়ো?
6।
সিক্সে পড়ো। কি কোথায় স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছো?
হ্যাঁ।
কি মানে এইরকম পরিস্থিতি?
হ্যাঁ।
কি রাস্তা?
কাদো থাদো, যাওয়া যায় না স্কুল।
আচ্ছা আচ্ছা। বনু, তোমার নাম কি?
আরজুফা পারভিন।
আরজুফা পারভিন।
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে।
এইটে পড়ো।
হ্যাঁ।
স্কুলের নাম কি তোমার?
দিঘলহাটি ময়নাগুড়ি স্কুল।
আচ্ছা আচ্ছা। তা তুমি হচ্ছে কি এই যে রাস্তার ব্যাপারে কোনো বলবে?
রাস্তাতে খুব কাদো, আমরা যাইতে পারি না স্কুলে।
আচ্ছা আচ্ছা। তো বুনু, তোমার নাম কি?
রিমা।
রিমা, তুমি কোন ক্লাসে পড়ো?
ছোট ওয়ানে।
ও, ছোট ওয়ানে। আচ্ছা, বোন, তোমার নাম কি?
আসমিনা পারভিন।
আসমিনা পারভিন, তুমি কোন ক্লাসে পড়ো?
টেনে।
টেনে পড়ো। তো এই যে রাস্তাতে এই যে এত কাদা জমে আছে, জল জমে গেছে, রাস্তার কোনো উন্নতি আমাদের এইদিকে হয় না।
আমরা রাস্তা চাই, এত কাদোতে স্কুল যাইতে চাই না।
মানে স্কুলে যাইতে চাও না?
না।
মানে তুমি কোন ক্লাসে পড়ো বললে?
টেনে।
টেনে পড়ো। তো মানে এইদিকে আমাদের এইদিকে যে এইরকম, তোমাদের এইদিকে এইরকম অবস্থা?
হ্যাঁ।
রাস্তা নাই না কি?
রাস্তায় দেয় না, ভোট নেওয়ার সময় নেয়, এলা রাস্তা দেয় না।
ও আচ্ছা আচ্ছা। তো বুনু, তোমার নাম কি?
রেহানা পারভিন।
রেহানা পারভিন, তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে পড়ো। কি এইদিকে তোমাদের এইদিকে রাস্তা কি ভালো আছে, হাইওয়ে?
ভালো নেই।
কেন, রাস্তা দেয় না নাকি?
না।
ও, রাস্তাটা যদি এইদিকে ভালো রাস্তা হয় বা ঢালাই হয়, তখন কি তোমাদের সুবিধা হবে, তাই না?
রাস্তা ভাঙা।
আচ্ছা আচ্ছা, রাস্তা নাই, এই দেখো এইরকম পরিস্থিতি। বুনু, তোমার নাম কি?
আয়শা সিদ্দিকা।
আয়শা সিদ্দিকা, তোমার কি কোন ক্লাসে পড়ো তুমি?
বড় ওয়ানে।
বড় ওয়ানে পড়ো। এইদিকে দেখো, বড় ওয়ানে পড়ো। আর যে এইরকম পরিস্থিতি, আল্লাহ, কি রাস্তা তোমাদের এদিকে কি রাস্তা নাই?
না।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
রাকিবুল হক।
আর তোমার নাম?
রিয়া পারভিন।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
রিনা।
রিনা পারভিন। তো তোমরা সবাই স্কুলে যাওয়ার জন্য আর কি রেডি হয়েছিলে না?
হ্যাঁ।
সবাই আপনারা ইতিমধ্যে দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, এগুলা সবাই স্কুল পড়ুয়া, স্কুল পড়ুয়া সবাই স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছিল।
রাস্তা চাই, রাস্তা।
হ্যাঁ, এটা কোনো ফেক ভিডিও না, সম্পূর্ণ রিয়েল ভিডিও। এটা দেখতে পাচ্ছেন, এই এলাকাটার নাম হচ্ছে এটা ছোট আটারোকোটা, এটা কুচবিহার জেলার, পশ্চিমবঙ্গের কুচবিহার জেলা ছোট আটারোকোটা গ্রাম, 83 নং বুথ। হ্যাঁ, এইদিকে আমাদের এইদিকের মানে এইরকম রাস্তার পরিস্থিতি, বাচ্চাদের প্রতিদিনের এইরকম আর কি।